নমস্কার LIC agent friend, LIC পলিসিতে গ্রাহকদের অ্যাড্রেস কারেকশন অনেক সময় প্রপোজাল টাইপিং করতে গিয়ে কিংবা এজেন্ট ভুল লেখার জন্য ভুল অ্যাড্রেস প্রিন্ট হয়। স্বাভাবিকভাবে গ্রাহকের বিরক্ত হন, তখন এজেন্টের ঘাড়ে আবার দায়িত্ব চাপিয়ে অ্যাড্রেস কারেকশন করার জন্য, পলিসিতে অ্যাড্রেস কারেকশন করার জন্য যা যা প্রয়োজন: পলিসি অরিজিনাল বন্ডের জেরক্স কপি অথবা রসিদের একটি আসল কপি, একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাড্রেসে গ্রাহক করতে চাইছে তার উপযুক্ত প্রমাণ কপি, সকল সার্ভিসিংয়ের কাজের কাস্টমারের মোবাইল নম্বর বাধ্যতামূলক। সম্ভব হলে গ্রাহকের ইমেল দেবেন। সকল সার্ভিসের কাগজে কাস্টমারের সিকেওয়াইসিতে সই বাধ্যতামূলক। সার্ভিসিংয়ের সকল কাজে এজেন্টের সই প্লাস কোড নম্বর অথবা ক্লাব মেম্বারশিপ এজেন্টদের সই স্ট্যাম্প বাধ্যতামূলক। যে কেওয়াইসির কপি দেবেন, অবশ্য সেই কপি সাইডে পলিসি নম্বর লিখে দেবেন এবং ঠিকানা সংশোধন বলে শব্দটি লিখে দেবেন, প্লাস পলিসি নম্বর লিখে দেবেন। গ্রাহক কিভাবে অ্যাপ্লিকেশন লিখবেন তার একটি কপি দিলাম, কাছে প্রিন্ট করে গুছিয়ে রাখুন। অ্যাপ্লিকেশন কপিটিতে লিখবেন, to the branch in charge, LIC branch office, নাম, অ্যাড্রেস, ডেট। সাবজেক্টে লিখবেন correction of address, policy number দিয়ে দেবেন। লিখবেন, respected sir, this is to bring your kind information that my address as mentioned below has been printed wrongly. Kindly make the necessary changes in your records with response to my policy number. Sign করে দুটো অ্যাড্রেস, ওল্ড অ্যাড্রেস আর নিউ অ্যাড্রেস লিখে ব্রাঞ্চে জমা করে দেবেন। ধন্যবাদ।